আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আসলে আমার এই চাচাকে নিয়ে, দেখতেছিলাম বাইরে যাইতেছিল সে। তো মূল উদ্দেশ্য হলো যে আমরা যে ছোটোখাটো মানবিক কাজগুলো করি, ওই কারণে আমি ডেকে নিয়ে আসছি। তো ডেকে নিয়ে এসে দেখলাম যে চাচা আসলে সারাদিনে এ পর্যন্ত পাইছে 20 থেকে 30টা টাকা। এই যে দেখেন সবাই এক টাকি নোট। এই হলো বিষয় আমাদের আসলে মানবতা এসে আমাদের এখানে কিছু করার নাই। তো আমি চাচাকে ডেকে নিয়ে এসেছি আসলে কিছু দেওয়ার জন্য, সামান্য কিছু। সেটা হলো একটা পাঞ্জাবি চাচার জন্য নিছি আমি। পাঞ্জাবিটা হবে এই যে চাচার গায়ে অবশ্যই, এই যে পাঞ্জাবি হবে ইনশাল্লাহ, আশা করি হবে। আর একটা লুঙ্গি, যেহেতু আমি একটা ছোটোখাটো চাকরি করি আর কাজগুলো আমার এই ধরনেরই হয়, ছোটোখাটো ছোটোখাটোভাবেই কাজগুলো হয়, আমি বড় ধরনের কাজগুলো করতে পারি না। সেক্ষেত্রে স্টার সেন্টার ভাইরা যারা আছেন অবশ্যই অবশ্যই আমার এই প্রোফাইলটাতে অন্তত প্রত্যেক মাসে ফুল দিবেন, যেহেতু আমি নিজেও ফুল দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো যে আমার এই প্রোফাইলটাতে অন্তত ফুল দিবেন আপনারা, কারণ এই আপনার এই ছোটো ছোটো কাজগুলো করতেছি, এখন অনেক ফোন আসে, আমি বড় কাজগুলো আসলে করতে পারি না, আমার দ্বারা সম্ভব হয় না। আমি যেহেতু ছোটোখাটো একটা চাকরি করি, এই কারণে সম্ভব হয় না। তো আপনারা যদি ফুলের ভালোবাসাটা আপনারা প্রত্যেক মাসে দেন, তো দেখা যাবে বড় কাজগুলো আমি ইনশাল্লাহ করতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ফুল দিবেন। আর এই চাচা কিন্তু কথা বলতেও পারে না, আর কানে একদম কম শোনে, একদম কানে কম শোনে, যার কারণে আমি নিজে ডেকে নিয়ে আসলাম চাচাকে বাইরে থেকে। আর আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি আমি, আর যতদিন বেঁচে আছি, আল্লাহ যতদিন আমাকে বাঁচায় রাখবে, আমি এই কাজ করে যাবো। আপনারা ফুল দেন আর টাকা দেন আর না দেন, সেটা কোনো বিষয়, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমরা যদি এই মানুষগুলোর পাশে না দাঁড়াই, তাইলে আর কে দাঁড়াবে? এই মানুষগুলো কোথায় যাবে? তো সেক্ষেত্রে একটু সবাই চেষ্টা করবেন। আর বিশেষ করে আমি যে ছোটোখাটো মানবিক ভিডিওগুলো ছাড়ি, এই মানবিক ভিডিওগুলো আপনারা চেষ্টা করবেন যেন অন্তত একটা করে শেয়ার, অন্তত একটা দুই তিনটা কমেন্ট, একটা লাইক, এই মানবিক ভিডিওগুলোতে যেন আরেকজন দেখে। যার টাকা পয়সা আছে, আমার যেমন টাকা পয়সা নেই, যার টাকা পয়সা আছে সে যেন এই কাজগুলো করতে উদ্যোগ নেয় বা ভালো কাজগুলো করার চেষ্টা করে। এই জন্য বলি যে একটা করে শেয়ার দিবেন অন্তত মানবিক ভিডিওগুলো, আমার যেই মানবিক ভিডিওগুলো আছে। তো আশা করি বুঝতে পারছেন সবাই। আর চাচাকে দেওয়ার মতো ওইভাবে কিছু নেই, আমি সামান্য কিছু টাকা তাকে দিব, কারণ আমার দেওয়ার মতো তো জানেন আপনারা। আর সবচেয়ে বড় কথা হলো, স্টার সেন্টার ভাইদের আবারও একটু অনুরোধ করলাম যে আমরা সবাই মিলে মিশে এই মানুষগুলোর পাশে দাঁড়াই। আসলে আমাদেরও একদিন বয়স বাড়বে, হ্যাঁ, আমাদেরও কিন্তু একদিন বয়স হবে। আমাদের বাপ মা যারা আছে, যেমন এই যে আমার বাপের বয়স তো অনেক বেশি বয়স, কিন্তু উনি বের হয়েছে সারাদিনে 20টা টাকা পাইছে, আমার মনে হয় হাফ বেলা হয়ে গেছে, 20টা টাকা পাইছে মাত্র। এই জন্য ডেকে নিয়ে আসলাম আসলে। তো সবাই সবার পাশ থেকে চেষ্টা করবেন, সবাই জায়গা থেকে আমি চাইলেই পারেন, আপনারা যারা যারা চাইলে মানে চেষ্টা করবেন, কারণ সবাই ইনকাম আমরা কিন্তু সবাই কম বেশি করে থাকি। তো চাইলেই চেষ্টা করলেই হয়, ভালো কাজ করা কিছু বিশাল বড় কিছু না। তো আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়টা। আর সবাই অবশ্যই অবশ্যই মানবিক কাজের দিকে সাপোর্ট, ভালোবাসা এটা কমতি রাখবেন না কোনো জায়গা থেকে, কারণ চিরজীবন আমরা কেউ কোনোদিন বেঁচে থাকবো না, একদিন সবাইকে মরতে হবে। সেক্ষেত্রে সবাই একটু আন্তরিক হবেন, সবাই আন্তরিক হবেন অন্তত মানবিক কাজগুলোর কারণে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, চাচার জন্য দোয়া করবেন। চাচা কিন্তু কথা বলতে পারে না, শুনতে পারে না। তো সেক্ষেত্রে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।